একটু লাইটটা মায়ের দিকে,
হ্যাঁ, রেডি রেডি, ওকে ওকে, একটু লাউডলি।
একটু লাউডলি বললো।
প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন গতকাল রাত একটার সময় বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে কতিপয় শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় বাস এবং ট্রাক যোগে দেশীয় অস্ত্র এবং ট্রাক ভর্তি ইট পাথর নিয়ে বরিশালের প্রাণকেন্দ্র সরকারি বিএম কলেজে নারকীয় হামলা চালায়। আমরা এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তারই পরিপ্রেক্ষিতে বাংলার সাধারণ মানুষকে বিষয়টি অবগত করার জন্যে, সত্যটি তুলে তুলে ধরার জন্যে আপনাদেরকে আমরা ডেকেছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, বরিশালে একজন গরিব বাস চালকের কাছে একটি ঘটনার পরিপ্রেক্ষিতে ষাট হাজার টাকা চাঁদা দাবি করে বরিশাল বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী। তাদেরকে প্রথমত চল্লিশ হাজার টাকা দেওয়ার পরেও আবার পুনরায় বিশ হাজার টাকা দাবি করা হয়। যেই বিশ হাজার টাকা গতকাল চৌমাথা বটতলা মসজিদের ওইখানে এসে নিতে আসে এবং ওই জায়গায় বিএম কলেজের কিছু শিক্ষার্থী এবং অন্যান্য কলেজের কিছু শিক্ষার্থীরা মিলে এবং স্থানীয় যে লোকজন তারা মিলে চাঁদাবাজ দুইজনকে ধরে এবং ওখানে আলেকান্দা যে পুলিশ ফাঁড়ি রয়েছে এবং সেনাবাহিনীর যে কর্মকর্তা রয়েছে মেহেদী হাসান, তাদের কাছে হস্তান্তর করা হয়। একই টাইমে একই টাইমে ওই জায়গায় কিছু শিক্ষার্থী, বরিশাল বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী চলে আসে। উক্ত ঘটনাকে কেন্দ্র করে বিষয়টি বিবেচনা না করে দুজন চাঁদাবাজের পক্ষ নিয়ে রাত বারোটায় বিশ্ববিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয়ে বাসযোগে একদল শিক্ষার্থী আমাদের বিএম কলেজের শিক্ষার্থীদের উপর হামলা চালায় এবং আলেকান্দা পুলিশ ফাঁড়িতেও হামলা চালায়। এর পরিপ্রেক্ষিতে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেস স্টাডি না করেই নিজেদের বিশ্ববিদ্যালয়ের চাঁদাবাজের শিক্ষার্থীদের দুজনের পক্ষে দেশীয় অস্ত্র, ট্রাক ভর্তি ইট পাথর নিয়ে বিএম কলেজে হামলা চালায়। এই হামলায় বিএম কলেজের শিক্ষার্থী এবং কলেজের শিক্ষার্থীরা বিএম কলেজের শিক্ষার্থীরা এবং বিএম কলেজে যে বাস রয়েছে বাসগুলো ভাঙচুর করে, শিক্ষার্থীদের উপর হামলা করে, শিক্ষকদের বাসায়ও হামলা করে এবং বিএম কলেজে যে বাস রয়েছে সেই বাসের যারা চালক রয়েছে তাদের বাসায় হামলা করে। রাত একটায় একটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিভাবে বাস নিয়ে একটি শিক্ষা প্রতিষ্ঠানে রওনা দেওয়ার অনুমতি দেয় তা আমাদের কাছে বোধগম্য নয়। আমরা এর জবাব চাই। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বরিশাল তথা দক্ষিণবঙ্গের জ্ঞানের বাতিঘর শতবর্ষী বিএম কলেজের বনমালী গাঙ্গুলি ছাত্রীনিবাসে হামলা করে। এই হামলা আমরা কোনোভাবে মেনে নেব না।
এ সময় আশেপাশে বিএম কলেজের শিক্ষকদের বাসায়, সাধারণ মানুষের বাড়িঘর এবং দোকানপাটে হামলা এবং ভাঙচুর করে। এতে করে আতঙ্ক বিরাজ করে কলেজে এলাকায় থাকা সর্বসাধারণের মাঝেও। সংঘর্ষে আহত শিক্ষার্থীরা শেরেবাংলা মেডিকেল কলেজে স্বাস্থ্যসেবা নিতে গেলে সেখানেও তাদেরকে বাধা দেয়া হয়। এমনকি শেরেবাংলা মেডিকেলে আমাদের যে সকল শিক্ষার্থীরা আহত অবস্থায় গিয়েছে তাদেরকে ওখানে অ্যাডমিট হতে দেওয়া হয়নি, এমন অভিযোগ পাওয়া গিয়েছে। সংঘর্ষের সময় হামলাকারী বরিশাল বিশ্ববিদ্যালয়ের নয় শিক্ষার্থীকে আটক করে সাধারণ শিক্ষার্থীরা। তাদেরকে তাদের সকলকে আমরা নিজেরা স্বাস্থ্যসেবা নিশ্চিতের লক্ষ্যে প্রশাসনিকভাবে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে হস্তান্তর করি, যেই জায়গায় বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা উপস্থিত ছিলেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আরও একটা বিষয় আপনারা অবগত রয়েছেন, গতকালকে এই শতবার্ষিক ক্যাম্পাসকে নিয়ে তারা কিছু উচ্ছৃঙ্খল স্লোগান দিয়েছে, যেই স্লোগানের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। একটি বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় অন্য একটি বিশ্ববিদ্যালয়কে নিয়ে এমন ঘটনা তারা ঘটাতে পারে না। প্রিয় সাংবাদিকবৃন্দ, এই যে হামলা করেছে আমাদের উপরে, এই হামলায় আমাদের যে ক্ষতিগুলো হয়েছে, আমাদের যে দাবিগুলো রয়েছে, এখন আপনাদের সামনে দাবিগুলো পেশ করছেন আকবর ভাই, আকবর মুবিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাইদেরকে যারা আজকে আমাদের সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন। আসলে সত্যিকার অর্থে এটা একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, যেটা কখনোই তাদের কাছ থেকে আমরা আশা করিনি। তারা ইন্টেনশনালি আমাদের উপরে হামলা করেছে, আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা করেছে, আমাদের বাসের উপরে হামলা করেছে, আমাদের বনমালী গাঙ্গুলি ছাত্রীনিবাসে হামলা করেছে, যেটা আমরা সুষ্ঠু তদন্ত দাবি করছি এবং যারা এর সাথে জড়িত সেই দোষী অপরাধীদেরকে শাস্তির আওতায় নিয়ে আসার জন্য প্রশাসনের কাছে আমরা অনুরোধ করছি এবং বিএম কলেজ কর্তৃপক্ষ এবং বরিশাল ভার্সিটির যে কর্তৃপক্ষ আছেন তাদের কাছে আমরা এটা অনুরোধ করছি। আমাদের দাবিগুলো হচ্ছে, আমরা বাস নিয়ে আসা হামলাকারী, বটতলায় চাঁদাবাজকারী এবং এর পিছনে মদতদাতা এবং উস্কানি প্রদান করা সকলের সুষ্ঠু বিচার চাই। মধ্যরাতে বিএম কলেজের সাধারণ শিক্ষার্থীদের উপর অতর্কিত হামলার ফলে যেসব শিক্ষার্থী আহত হয়েছে তাদের সম্পূর্ণ চিকিৎসার ব্যয়ভার বরিশাল বিশ্ববিদ্যালয় গ্রহণ করতে হবে। তিন নম্বরে বিএম কলেজ সহ সকল সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, কোনো সাধারণ শিক্ষার্থীকে কোনো রূপ হয়রানি করা যাবে না। চার নম্বর, বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বরিশাল শহরে কোনো ধরনের অরাজকতা যাতে সৃষ্টি করতে না পারে সেই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। পাঁচ নম্বর, কলেজ সকল হোস্টেল এবং সাধারণ মানুষের বাসাবাড়ি, দোকানপাট ভাঙচুর এবং লুটপাটের ঘটনায় সম্পূর্ণ ক্ষতিপূরণ দাবি করছি। ছয় নম্বর, হামলায় জড়িত সকল সন্ত্রাসীদের অতি দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে।
সাত নম্বর, ভবিষ্যতে আর কোনো সাধারণ শিক্ষার্থীর উপর হামলা হলে এর দায়ভার বরিশাল বিশ্ববিদ্যালয়কেই নিতে হবে। রাত একটার সময় বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে কতিপয় শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের বাস এবং ট্রাক যোগে দেশীয় অস্ত্র এবং ট্রাক ভর্তি ইট পাথর নিয়ে বরিশালের প্রাণকেন্দ্র সরকারি ব্রজমোহন কলেজে নারকীয় হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ধন্যবাদ সবাইকে।
প্রশ্ন কি করা যাবে? প্রশ্ন করতে পারবো?
জি, অবশ্যই।
হ্যাঁ, প্রশ্ন করা যাবে।
আচ্ছা, প্রশ্ন হচ্ছে
আসলে যে অভিযোগটি তোলা হয়েছে সেই অভিযোগটি ভিত্তিহীন। ওখানে চাঁদাবাজিদের চাঁদাবাজিদেরকে ধরা হয়েছে। পরবর্তী সময়ে আমরা বিএম কলেজের সাধারণ শিক্ষার্থীদের ওখানে যাই ঘটনার তদারকি করতে। এটা তারা খবর পেয়ে তারা ইন্টেনশনালি বাস নিয়ে, তারপর বাসের মধ্যে শিক্ষার্থীদেরকে নিয়ে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এসে রড, ইটপাটকেল এবং দেশীয় আরও বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র নিয়ে তারপর বিএম কলেজ সাধারণ শিক্ষার্থীদের উপরে এরা হামলা চালায়।
আমাদের উপর হামলা।
পরবর্তী সময়ে একটি পক্ষ তাদেরকে মদত দেয়, এরকম একটা সংবাদও পাওয়া যায় এবং উস্কানিমূলক যে স্লোগানগুলো তারা দিয়েছে তারই পরিপ্রেক্ষিতে আজকের এই ঘটনা এই পর্যন্ত চলে আসছে।
উস্কানিমূলক স্লোগান দেয়।
আমরা এটা আশা করিনি এবং এটার সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে আমরা চিহ্নিত করেছি এবং এদের বিষয়ে এরা শিক্ষার্থী না, এরা অছাত্র, এরা কুছাত্র, এরা কখনোই ছাত্রত্ব মানে সাধারণ শিক্ষার্থীদের কার্যক্রম না।
শিক্ষার্থী নাই, সন্ত্রাসী। এটা সন্ত্রাসী, সন্ত্রাসী।
এটা তারা উৎসাহিত করেছে তাদের বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদেরকে এবং তারা নিয়ে এসেছে, ঠিক আছে, তারা নিয়ে এসে তারপরে তারা এই বিএম কলেজের সাধারণ শিক্ষার্থীদের উপরকে উপরে হামলা করেছে। আপনারা জানেন না, গতকাল রাতে মানে আমাদের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন সাধারণ শিক্ষার্থীদেরকে আহত করা হয়েছে হামলা করার পরে। তারা এখন চিকিৎসাধীন অবস্থায় আছে শেরেবাংলা মেডিকেল কলেজে। আপনারা আরও সবচেয়ে দুঃখজনক বিষয় যেটা, আমাদের বনমালী গাঙ্গুলি শুধু যে হামলা করা হয়েছে এমনটাই না, আমাদের সাধারণ যে ওখানে মেয়েরা আছে স্টুডেন্ট, তাদের উপরেও কিন্তু অ্যাসাল্ট করা হয়েছে, যেটা আসলে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা এই যে ঘটনা ঘটছে এই বরিশাল বিশ্ববিদ্যালয় কর্তৃক, এটার আমরা আসলে কোনোভাবেই মেনে নিতে পারতেছি না এবং এর এটার তদন্ত হবে, প্রশাসনিক ব্যবস্থা বিচারের আওতায় তাদেরকে নিয়ে আসতে হবে। যদি বারো ঘন্টার মধ্যে এই দোষীদেরকে অপরাধী সাব্যস্ত করে যদি বিচারের আওতায় না নিয়ে আসে, তাহলে আমরা রাজপথে আসি, রাজপথে থাকবো এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ের অবাঞ্ছিত ঘোষণা করা হবে বরিশালকে।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রাতে একটি সাদা কাগজে স্বাক্ষর করে কিছু দিয়ে গিয়েছেন, একটা নোট দিয়ে গেছেন, ওইটার বিষয়ে একটু আমাদের খোলাসা করবেন, কি লিখেছেন, সেখানে কি ছিল?
আমি আপনাকে বলি, কোনো শিক্ষার্থী শিক্ষা প্রতিষ্ঠানে হামলা করতে পারে না।
ওখানে কালকের যে ঘটনা রাতে ঘটেছে, তো সেখানে বরিশাল বিশ্ববিদ্যালয়ের কিছু ছেলেরা অ্যাসাল্টেড হয়েছে, আমাদের সাধারণ শিক্ষার্থী বিএম কলেজের তারাও অ্যাসাল্টেড হয়েছে, কিন্তু তাদেরকে বরিশাল বিশ্ববিদ্যালয়ের যারা অ্যাসাল্টেড হয়েছে তাদেরকে আমরা সুচিকিৎসার ব্যবস্থা আমরা নিজেদের জায়গা থেকে মসজিদে তাদেরকে রেখে তারপরে আমরা সেই চিকিৎসার ব্যবস্থা করেছি। পরবর্তী সময়ে যখন কর্তৃপক্ষ আসছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের, তখন তারা একটা মুচলেকা দিয়ে নিয়ে গেছে। ওখানে ছয় সাতজন ছিল তাদের, তারা উল্লেখ করেছে যে তারা কোনো মানে আপনার হলো গিয়া অসুস্থ হয়নি বা অ্যাসাল্টেড হয়নি এবং সাধারণ শিক্ষার্থী বিএম কলেজের সাধারণ শিক্ষার্থীদের এবং বিএম কলেজ বাসে যে হামলা করা হয়েছে সেটার সম্পূর্ণ ক্ষতিপূরণ তারা বহন করবে, এই বলে তারা মুচলেকা দিয়ে স্বাক্ষর করে তারপরে তারা তারা নিয়ে গেছে।
ভাই, আপনারা একটু বলবেন যে স্বৈরাচারী সরকার পতনে আপনারা বিশ্ববিদ্যালয় এবং বরিশাল বিএম কলেজ এক ছিলেন, আপনাদের মধ্যে দ্বন্দ্বের কারণ কি, আর এই দ্বন্দ্ব নিরসনে আপনাদের বক্তব্য কি বা আপনারা নিরসনে কি চেষ্টা করবেন?
চাঁদাবাজি রুখে দেওয়া, চাঁদাবাজি রুখে দিতে চাই আমাদের এই আজকের দ্বন্দ্ব।
আসলে এখানে মূল বিষয়টা হলো গিয়ে আমরা অবশ্যই কোটা সংস্কার আন্দোলনে একত্রে কাজ করেছি এবং স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটিয়েছি। আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্যই কিন্তু আমরা এই পদক্ষেপটা নিয়েছিলাম। আমাদের এক দফায় একটা দাবি ছিল, ঠিক আছে। কিন্তু পরবর্তী সময়ে যখন স্বৈরাচার সরকার পতন ঘটে তখন বরিশাল বিশ্ববিদ্যালয়ের কিছু তথাকথিত সমন্বয়ক নামধারী ব্যক্তিরা বরিশালে চাঁদাবাজি করে। আমাদের কাছে যথেষ্ট পরিমাণ তথ্য এবং এভিডেন্স আছে যে যার ভিত্তিতে আমরা তাদেরকে শনাক্তও করেছি। তারা অক্সিজেন থেকে চাঁদাবাজি করেছে, তারা বিভিন্ন বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে শিল্প তেলের পাম্পগুলোতে এবং টোল প্লাজায় তারা তেল টোল প্লাজায় তারা গিয়ে চাঁদাবাজি করেছে। বিষয়টা হচ্ছে আমরা যখন এই চাঁদাবাজির বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়েছি এবং আমরা যখন প্রতিবাদ করেছি তখন তারা আমাদের উপরে মারমুখী একটা অবস্থান তৈরি করেছে, ঠিক আছে। এছাড়া আর কিছুই না। তারা চাচ্ছে যে আমরা যেন আমাদের বিএম কলেজকে দাবিয়ে রাখার জন্য, কিন্তু আমরা তো বিএম কলেজ দাবিয়ে থাকার প্রতিষ্ঠান না। কারণ হচ্ছে গিয়া এই বিএম কলেজে তারাও নেতৃত্ব দিয়েছে কোটা সংস্কার আন্দোলনে, কিন্তু বিএম কলেজের শহর কেন্দ্রিক যে জায়গাটা সেখানে পুরোপুরিভাবে নেতৃত্ব দিয়েছে বিএম কলেজ, ঠিক আছে। এখানে তারা এখন তাদের নিজস্ব স্বার্থ এবং চরিতার্থ করার জন্য তারা অন্যায়মূলক কর্মসূচি এবং অন্যায়মূলক কার্যক্রম যখন করতে শুরু করেছে, আমরা যখন প্রতিবাদ করেছি তখনই তারা আমাদের সাথে একটা অরাজকতা এবং একটা ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে শুরু করেছে। এই হলো মূল।
দুই দিন আগে আপনাদের একজন সমন্বয়কের উপর হামলা হয়েছে, ধারণা করা হচ্ছে এবং বলা হচ্ছে একজন নারী একজন নারী শিক্ষার্থীকে কেন্দ্র করে এই বিষয়ে আসলে আপনাদের বক্তব্য।
আসলে এই ঘটনাটি তারা নিজেরা একবারে মানে মন গড়া সাজিয়েছে এবং এই ঘটনাটা মানে ভিত্তিহীন, ঠিক আছে। এখানে আপনার যারা আছে
আচ্ছা,
সিনিয়র গ্যারেজের সামনে, সেখানে বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী ছিল উপস্থিত। সেই ছাত্রীর
ভাই অ্যাগেন করে বলেন, প্রথম থেকে বলেন।
বলেন বলেন।
সেদিন।
যে বিএম কলেজের একজন সমন্বয়কের উপরে যে হামলা হয়েছে,
ভাই, প্রথম থেকে বলেন।
আচ্ছা সেদিন মুস্তাফিজুর রহমান নামে বিএম কলেজের একজন সমন্বয়কের উপরে যে হামলা হয়েছে, সেই সেই হামলার প্রেক্ষাপট হচ্ছে এরকম যে বিএম কলেজের একজন শিক্ষার্থী আমাদের কাছে একটা অভিযোগ জানায় যে দীর্ঘ তিন বছর যাবৎ তাদেরকে শারীরিকভাবে, মানসিকভাবে এবং সার্বিকভাবে তাদের অন্য এক প্রতিবেশী তাদেরকে হেনস্থা করতেছে। আমরা সেই ঘটনার সূত্রপাতে সেখানে শুধু তথ্য তথ্য নেওয়ার জন্য যাই এবং সেখানে তথ্য নিতে গেলে সেখানে আমরা দেখতে পাই যে সেখানে বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষ পড়ুয়া একজন শিক্ষার্থী উপস্থিত এবং সেখানে ওই সময় শিক্ষার্থীর যেই আচার আচরণ এবং বিএম কলেজের শিক্ষার্থীদেরকে সেখানে সন্ত্রাসী সন্ত্রাসী স্লোগান দেওয়া হয় এবং সম্বোধন করা হয়, গুন্ডা সম্বোধন করা হয় এবং সেখানে উপস্থিত প্রায় সে এলাকার স্থানীয় প্রায় বিশ থেকে পঁচিশ জন উপস্থিত লোকের সামনেই সেটা করা হয়। আমাদের কাছে সেই ভিডিও ফুটেজ আছে। তারই পরিপ্রেক্ষিতে ওই জোয়া জোয়া নামে যে এই এই হামলার যে মূল কারিগর বিশ্ববিদ্যালয়ের জোয়া, সেই জোয়া বিশ্ববিদ্যালয়ের লিঙ্কার্স গ্রুপে একটি ভুল তথ্য ছড়ায়। সেখানে ছড়ায় যে তাকে মানসিকভাবে হেনস্থা করা হয়েছে, তার বাসায় আক্রমণ করা হয়েছে, তার মাকে আক্রমণ করা হয়েছে। এটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা আবার বলতে চাই, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। আপনারা সেখানে, আপনারা যারা, আপনারা সাংবাদিক, আপনারা আমাদের চক্ষু, এই দেশের চক্ষু, আপনারা সেখানে যান, আপনারা সেখানে স্থানীয়দেরকে জিজ্ঞাসা করেন সেখানে কি হয়েছিল। সেখানে বিশ্ববিদ্যালয় থেকে একটা প্রতিনিধি টিম এসেছিল, আমরা তাদেরকে বুঝাতে সক্ষম হয়েছি যে এখানে এরকম কোনো কাহিনী ঘটে নাই। তারা সেখান থেকে চলে গিয়েছিল। যারা বুঝতে পেরেছিল যে এখানে এরকম কোনো কাহিনী আদৌ ঘটে নাই, তারা সেখান থেকে চলে গিয়েছিল। কিন্তু ওই জোহা নামক মেয়ের বয়ফ্রেন্ডের নেতৃত্বে পরবর্তীতে যে যার নাম হচ্ছে আহাদ, আহাদ এবং সিএম এর নেতৃত্বে সেখানে আমাদের উপর হামলা করা হয় এবং মুস্তাফিজুর মুস্তাফিজুর রহমান ভাইয়ের উপর অতর্কিতভাবে হামলা এবং সেখানে হাতুড়ি, রড এবং দেশীয় অস্ত্র দিয়ে হামলা করা হয়। কিন্তু আমরা বলতে চাই, আমরা সেটা ভিন্নভাবে আইনের সহায়তা নিয়ে আমরা সেটা সমাধান করতে চেয়েছিলাম। কিন্তু গতকালকে যে দুইজন চাঁদাবাজ, একজনের নাম হচ্ছে তমাল, আরেকজনের নাম হচ্ছে রাফিন, তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট চাঁদাবাজের অভিযোগ ছিল এবং যার কাছ থেকে চাঁদা নিয়েছিল সে বটতলায় উপস্থিত ছিল। সেই তাদেরকে ফোন করে আনাইছে। সেখানে ফোন করে আনানোর পরে চল্লিশ হাজার টাকা, তাদের সাথে চল্লিশ হাজার টাকা একটা কন্ট্যাক্ট হয়েছিল, বিশ হাজার টাকা আগে নিয়েছে এবং বাকি বিশ হাজার টাকা নিতে আইসেই তাদেরকে বিশ্ববিদ্যালয়ের যে দুই শিক্ষার্থী তমাল এবং হলো রাফিন, তাদেরকে সেখানে উপস্থিত স্থানীয় জনতা এবং আশেপাশের কিছু প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা, সেখানে বিএম কলেজের কিছু প্রতিষ্ঠানের শিক্ষার্থী শিক্ষার্থীরা ছিল, তারা ধরে সেনাবাহিনীর হাতে সোপর্দ করে এবং আলেকান্দা পুলিশ ফাঁড়ির ভিতরে হস্তান্তর করা হয়।
আচ্ছা,
জি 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 আপনার প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে, এই আন্দোলনের চব্বিশের বিপ্লবের বিপ্লবের যেই রেশ সেটা কেউ ভুলুণ্ঠিত করতে পারবে না। এই বাংলাদেশে এই চব্বিশের আন্দোলনের রেশ কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী কোনো ভাবেই এটাকে নষ্ট করতে পারবে না। এটা হলো আমাদের প্রথম প্রথম কথা। এই আন্দোলন এই আন্দোলনের রেশ আমাদের ভিতরে থাকবে এবং আমরা এই আন্দোলনের যে চেতনা, এই চেতনা নিয়ে আমরা সামনের দিকে আগাবো। দ্বিতীয় যে প্রশ্নটি, আপনাদের কাছে যে ইনফরমেশনটি গেছে জমি জমা সংক্রান্ত বিষয়, আসলে আদৌ সেখানে আমরা জমি জমা সংক্রান্ত বিষয়ে যাই না। সেখানে গিয়েছি বিএম কলেজের একজন মেয়ে শিক্ষার্থী, সে দীর্ঘ তিন বছর যাবৎ আরেক প্রতিবেশীর দ্বারা হেনস্থার শিকার হচ্ছে মানসিকভাবে, সেটা বিভিন্নভাবে। আমরা সেটা তথ্য নেয়ার জন্য সহপাঠী হিসেবে বিএম কলেজ থেকে সেখানে গিয়েছিলাম।
ঠিক। আর কোনো কোশ্চেন আছে কিনা আপনাদের?
সাব্বির ভাই, আলটিমেটামটা একটু কাইন্ডলি আবার একটু।
বলেন ভাই।
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাহিদ আলম, আমি বিএম কলেজে অনার্স তৃতীয় বর্ষে মৃত্তিকা বিজ্ঞান পড়ুয়া ছাত্র।
এই সংবাদ সম্মেলন
অল্পতে
আমি আগে একবার ক্লিয়ার করেছিলাম ভাই, আবার
একটু পরে বলেন।
আপনি আলটিমেটামটা বলেন।
আপনি তো বিস্তার ভাবে বলছেন, আপনি অনেক বিস্তার ভাবে বলেছেন, এখন আপনি সংক্ষিপ্ত আকারে মূল বিষয়টা আপনি তুলে ধরবেন, একেবারে জাস্ট ওয়ান মিনিট।
আলটিমেটাম বারবার এই তো আর
মূল বিষয়টা কেন, কিসের জন্য আপনাদের এই যে সাংবাদিক সম্মেলন, একদম সংক্ষেপে।
ভয়েস চাইবে না তো।
আচ্ছা, আপনারা সকলেই অবগত আছেন যে গতকাল রাত একটার দিকে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাসী বাহিনী তারা তাদের বিশ্ববিদ্যালয়ের বাস, ইট ভর্তি একটি ট্রাক নিয়ে এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে বিএম কলেজের সাধারণ শিক্ষার্থীদের উপর এবং বিএম কলেজের যে বাস রয়েছে সেই বাসের উপর হামলা এবং ভাঙচুর করে। আমরা এই হামলা এবং ভাঙচুরের তীব্র নিন্দা জানিয়ে আমরা এর সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচারের জন্য আমরা আজকে সংবাদ সম্মেলন করতেছি এবং দেশবাসীকে যে সঠিক তথ্যটি জানানো দরকার ছিল, আমরা যে জায়গায় দায়বদ্ধ ছিলাম সেই জায়গাটির জন্য, সেই জায়গাটি ক্লিয়ার করার জন্য আজকে আপনাদেরকে আমরা ডেকেছি এবং আজকে সংবাদ সম্মেলনটি করেছি। আরেকটা বিষয় আমি আবারও অবগত করছি, যদি আগামী বারো ঘন্টার মধ্যে এর কোনো সুষ্ঠু সমাধান না দেয়া হয় তাহলে পুরো বরিশালের সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে পুরো বরিশালকে অচল করে দেওয়া হবে। এমনকি পুরো বরিশালের মধ্য থেকে বরিশাল বিশ্ববিদ্যালয়ের কোনো বাস চলতে দেওয়া হবে না। এমনকি এমনকি পুরো বরিশাল মহানগরের পুরো বরিশাল সদরের মধ্যে বরিশাল বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী থাকতে পারবে না। কারণ আমরা জানি কোনো শিক্ষার্থী হামলাকারী হতে পারে না, কোনো শিক্ষার্থী চাঁদাবাজ হতে পারে না, কোনো শিক্ষার্থী সন্ত্রাস হতে পারে না। সেই জায়গা থেকে অলরেডি আপনাদের সামনে চিহ্নিত হয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয়ে কিছু শিক্ষার্থী চাঁদাবাজি করেছে, সন্ত্রাসী করেছে এবং গতকাল যে তারা নেক্কারজনক হামলা করেছে এটা পুরোপুরি সন্ত্রাসী সামিল হয়েছে।
আমরা কোনো সন্ত্রাসীকে বরিশালের মাটিতে অবস্থান করতে দেব না। আমরা তার জন্য দ্বিতীয় স্বাধীনতা অর্জন করিনি, দ্বিতীয় স্বাধীনতা পাইনি। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা কষ্ট করে আজকে আমাদের এখানে এসেছেন এবং সত্যটি তুলে ধরার জন্য আপনাদেরকে আমাদের এই সংবাদ সম্মেলনে যারা উপস্থিত রয়েছে এবং বরিশালের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকে বিকালে বিকাল চারটার দিকে আমরা একটি বিক্ষোভ মিছিল করব আমাদের ক্যাম্পাস থেকে, অর্থাৎ বিএম কলেজের জিরো পয়েন্ট থেকে শুরু করব। আপনাদেরকে সকলকে আহ্বান জানাচ্ছি উপস্থিত থাকার জন্য। ধন্যবাদ।
নাম নাম পরিচয়।
আমি মোহাম্মদ সাব্বির হোসেন সোহাগ, শিক্ষার্থী, সরকারি বিএম কলেজ, অর্থনীতি বিভাগ।
ভাইয়ের নাম পাশে যে বসেছিল।
শুধু নাম।
হ্যাঁ হ্যাঁ, নাম আর ডেজিগনেশন।
এখানে কি বিএইচএস এর কেউ?
দেন।
আমি মোহাম্মদ আকবর মুবিন, বরিশাল ব্রজমোহন কলেজ, বাংলা বিভাগ, মাস্টার্স।
ঠিক আছে।